আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। গত 4 দিন ধরে বৃষ্টি প্রবাহের পর বাংলার আকাশ থেকে নিম্নচাপের প্রভাব কিছুটা কমেছে। এর মধ্যেই ঘূর্ণিঝড় নিয়ে ভয়ানক দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবারও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। আগামী 27 সেপ্টেম্বর শনিবার থেকেই ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হবে এবং 28 সেপ্টেম্বর রবিবার এবং 29 সেপ্টেম্বর সোমবার উপকূলীয় অঞ্চল সহ সারা বাংলায় প্রভাব বিস্তার করবে। এ সময় উপকূলীয় অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার। আজ 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 19 সেপ্টেম্বর শুক্রবার দেশের কয়েকটি জেলা ও বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উজানে পাহাড়ি ঢলে তিস্তা নদী সহ বেশ কয়েকটি নদীর পানি সাময়িকভাবে বৃদ্ধি পেয়েছে। কোথাও কোথাও অবনতি হয়েছে বন্যা পরিস্থিতি। 19 সেপ্টেম্বর শুক্রবার 2025 রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভয়ানক বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার থেকে শুরু করে 8-9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর কোথাও কোথাও 8-10 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে কোথাও কোথাও 1 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে আজ মধ্যরাতের পরপর কোথাও কোথাও অতি ভারী 10-12 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি, কোচবিহার, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে রয়েছে আপনার ধুবড়ি, এদিকে দার্জিলিং, কোচবিহার অঞ্চলগুলোর কোথাও কোথাও 3-4 মিলিমিটার থেকে শুরু করে 8-9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এ সময় আমরা দেখতে পাবো দেশের দক্ষিণাঞ্চলের আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে, বিশেষ করে ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 19 সেপ্টেম্বর শুক্রবার সকালের দিকে বৃষ্টি প্রবাহ কিছুটা কমতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 4-5 মিলিমিটার এবং এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর কোথাও কোথাও 1-2 মিলিমিটার আংশিক পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা মেঘলা থাকবে, তবে খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারতের উত্তরবঙ্গ এই অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টিপাত হতে পারে, আসামের দিকে আংশিক বৃষ্টিপাত হতে পারে। তবে ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার এবং এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে সকাল 11টা 12টার দিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশেই আংশিক মেঘমালা প্রবেশ করবে। তবে কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। কোথাও কোথাও 1 মিলিমিটার, 2 মিলিমিটার আংশিক পরিসরে এবং কোথাও কোথাও হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকাল 3টা 4টার দিকে মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে বেশ কয়েকটি জেলা ও বিভাগে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 3-4 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-9 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশটা মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও 1 মিলিমিটার, 2 মিলিমিটার, 3 মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। এ সময় আমরা দেখতে পাবো এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে কোথাও কোথাও 4-5 মিলিমিটার এবং কোথাও কোথাও দেখতে পাবো অতি ভারী 10-12 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশে আংশিক মেঘমালা থাকবে, তবে কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশে মেঘমালা থাকবে, তবে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা থাকছে না। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর কোথাও কোথাও 2-1 মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে বিকেলের দিকে, কোথাও কিন্তু বৃষ্টিপাত বা আকাশে মেঘমালা দেখা যাচ্ছে না। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও 1 মিলিমিটার, কোথাও কোথাও 0.5 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা থাকতে পারে। তবে এই মেঘ থেকে কিন্তু খুব একটা বৃষ্টি প্রবাহ নেই। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দিকটাতে মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে রয়েছে আপনার শান্তিপুর, বর্ধমান জেলা, এদিকে কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোর কোথাও কোথাও 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশেও আংশিক মেঘমালা থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে বৃষ্টি প্রবাহ অনেকটাই কমে যাবে। এদিকে আপনার চট্টগ্রাম বিভাগ এবং এদিকে রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগ। তবে আমরা দেখতে পাবো এদিকে ময়মনসিংহ বিভাগে বৃষ্টি প্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে এবং এদিকে সিলেট বিভাগেও দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে আমরা ঢাকা বিভাগের আকাশেও আংশিক মেঘমালা দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে রয়েছে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, এদিকে মাদারীপুর, রাজবাড়ী, এদিকে ফরিদপুর, টাঙ্গাইল, এদিকে রয়েছে আপনার নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এদিকে ঢাকা অঞ্চলটা মোটামুটি আকাশে আংশিক 1-2 মিলিমিটার মেঘমালা থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 2-3 মিলিমিটার আংশিক মেঘমালা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে কোথাও কোথাও 2-3 মিলিমিটার হঠাৎ করেই বৃষ্টিপাত হয়ে আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশে আংশিক মেঘমালা থাকতে পারে। সন্ধ্যার দিকে ভারতের দিকেও বৃষ্টিপাত হতে পারে, তবে সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশটা পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টি প্রবাহ কমে যাবে। তবে প্রিয় দর্শক, দেখতে পাবো মধ্যরাতের পরপর আবারও সিলেট বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে। ১৯ সেপ্টেম্বর শুক্রবার মধ্যরাতের পরপর আবার দেখতে পাবো এদিকে রংপুর, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলো কোথাও কোথাও ৪-৫ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও ৩-৪ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও ২-৩ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও ১-২ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাবো খুলনা বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মেহেরপুর, আদমডাঙ্গা, এদিকে দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা অঞ্চলগুলোতে। তবে কিন্তু বাংলার আকাশে মোটামুটি খুব একটা মেঘমালা প্রভাব বিরাজ থাকবে না, আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করবে এবং দেখতে পাবো শনিবারের দিকে ২০ তারিখ শনিবারের দিকে কিন্তু দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশটাই মেঘলা থাকবে এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে। সকালের দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশে মেঘমালা ঢুকে পড়বে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে এবং বিকালের দিকে দেখতে পাবো বৃষ্টি প্রবাহ কিছুটা কমতে পারে, সন্ধ্যার দিকেও আংশিক বৃষ্টি প্রবাহ অবস্থান করবে এবং সন্ধ্যা রাতের দিকে মোটামুটি আকাশটা পরিষ্কার হয়ে যাবে। আবার মধ্যরাতের পরপর কিন্তু আবার বাংলার আকাশটা মেঘলা হয়ে যাবে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক পরিসরে বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। তবে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চল, এদিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশটা কিন্তু মোটামুটি মেঘমুক্ত রয়েছে এবং তীব্র ভ্যাবসা গরম এবং রোদের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দেশের দক্ষিণাঞ্চলে আকাশটা পরিষ্কার থাকলে উত্তরাঞ্চলে কিন্তু কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।